জন্য প্রস্তুত আছে হাসিনা তার পেটো বাহিনী তার সন্ত্রাসী গোষ্ঠী আমাদেরকে থামিয়ে দিতে পারে নাই আগামী বারো তারিখে যে নতুন বাংলাদেশের সূচনা হবে সে নতুন বাংলাদেশ তৈরির জন্য আমরা সবাই কি প্রস্তুত আছে সেই বাংলাদেশ প্রস্তুত করার জন্য আমরা কি জীবনের সর্বশক্তি জন্য আছে আমরা বলতে চাই চাদাবাজি টেন্ডার বাজি গুম খুন নারী নিপীড়নকারীদের দিন শেষ হয়ে গিয়েছে নতুন বাংলাদেশে ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে যে বাংলাদেশে রক্তযাত্রা শুরু হচ্ছে সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ সেই বাংলাদেশ করার জন্য আগামী বারো তারিখে নতুন এক সকাল দেখার জন্য সবাইকে প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ